হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দেড় কাপ পরিমাণে এখানে ওটস নিয়ে নিয়েছি। এখানে আমি স্টিল কাটস ওটসের ব্যবহার করেছি, আপনারা যে কোনো ওটসের ব্যবহার এখানে করতে পারেন। তো ওটসটাকে দিয়ে একটু লো ফ্লেমে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না ওটস থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেওয়ার জন্য রেখে দিলাম। এটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এই ওটসটাকে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো পুরো ওটসটাকে আমি এখানে নিয়ে নিলাম, তারপর এটাকে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এই ওটসের গুঁড়োটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ওটসটাকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন পুরো ওটসটা এখানে নিয়ে নিলাম। তারপর একটু থালার মধ্যে ছড়িয়ে এটাকে এখন রেখে দিচ্ছি। এরপর আমি এই রেসিপিটা করার জন্য একটা বিটরুট নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের বিটকে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই বিটের টুকরোগুলোকেও আমি ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। তো সেই জন্য পুরো বিটটাই এখানে দিয়ে দিয়েছি। এরপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং হাফ ইঞ্চি পরিমাণে আদাকে আমি তিন টুকরো করে নিয়েছিলাম, সে আদার টুকরোটা এখানে দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কা ও আদা দিয়ে এই বিটরুটটাকে খুব ভালো করে মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। দেখুন খুব ভালো করে এটাকে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এটাকেও একটা পাত্রে ঢেলে নেব। এদিকে আমি যে ওটসের গুঁড়োটা করে রেখেছিলাম তার মধ্যে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে একটু জোয়ান নিয়েছি। জোয়ানটাকে দু হাতের তালুতে একটু ঘষে নিলাম, তারপর এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো এরপর এখানে লবণ ও এই জোয়ানটাকে দিয়ে খুব ভালো করে এই ওটসের আটাটাকে মেখে নিচ্ছি। এরপর আমি যে বিটরুটটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। পরিমাণে এটা প্রায় এক কাপ মতোই হয়েছে। তো এটাকে দিয়ে এরপর এই ওটসের যে আটাটা তৈরি করেছি সেটাকে খুব ভালো করে মেখে নেব। তো ওটসের আটাটাকে এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে মেখে নেব। এটা মাখার জন্য আমি জলের ব্যবহার করব না, এর মধ্যে যে জলটা আছে সেটা দিয়ে এটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। তো এখানে আমি দেড় কাপ ওটসের জন্য একটা বেশ বড় সাইজের বিট নিয়েছিলাম। তো পুরো বিটটাকে আমি এইভাবে অল্প অল্প করে দেব আর এটার বেশ একটা ভালো মতো ডো তৈরি করে নেব। আমরা যেভাবে পরোটা বা রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকমের একটা ডো তৈরি করে নেব। তো ওই জন্য আমি অল্প অল্প করে এর বিটরুটের মিশ্রণটা দিচ্ছি আর এটাকে দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এটা দিয়ে এটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। তবে এই মাখাটা আমাদের একটু নরম করেই মাখতে হবে, কারণ ওটসটা ভিজে গেলে অনেকটাই বেড়ে যায়, তখন এটা আবার শুকিয়ে আসবে। সেজন্য একটু বিটরুটটা বেশি করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো দেখুন এখানে সমস্ত বিটরুটটাই আমি দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে আবারও ঠেসে ঠেসে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে আমি ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশান ছাড়ি কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এটা খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে হাফ চা চামচ পরিমাণে একটু তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল দিলে এগুলো ভীষণই মুচমুচে ও খাস্তা তৈরি হবে, তো সেই জন্য তেলটা একটু খুব ভালো করে মেখে নিলাম। তারপর সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য একটু রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে, কারণ ওটসটা ভিজে থাকলে অনেকটাই বেড়ে যায়, সেজন্য ডোটা এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এই ডোটাকে আমি আবারও খুব ভালো করে একটু মেখে নিলাম। এরপর এর থেকে আমরা যেভাবে রুটি তৈরি করি সেই রুটির সাইজের মতো করে ছোটো ছোটো আকারে লেচি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে আমি আগে লেচিগুলো খুব ভালো করে তৈরি করে নিলাম। তারপর এবার একটা চাকি বেলুনের সাহায্যে এগুলোকে মেলে নেব। তার জন্য আমি এখানে একটু শুকনো আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটাকে ওটসের আটা দিয়েও মেখে নিতে মেলে নিতে পারেন। তো দেখুন, এভাবে আমি আটাটা খুব ভালো করে উপর নিচে লাগিয়ে নিলাম। এরপর আমি একটা বেলুনের সাহায্যে এগুলোকে একটু মেলে নেব। এগুলো একটু হালকা হাতে সাবধানে মেলতে হবে, এগুলো মেলার সময় অনেক সময় ফেটে যেতে পারে, তো একটু যদি সাবধানে মেলা হয় তাহলে এগুলো ফাটবে না। তো এইভাবে দেখুন আমি মেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা এটাকে ডিনারও সার্ভ করতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। আপনারা, আমি এটাকে তেল দিয়ে করেছি, আপনারা এটাকে ঘি বা বাটার দিয়ে তৈরি করে নেবেন, সেক্ষেত্রে এটা ভীষণই হেলদি হবে। তো দেখুন, এরপর আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সে করে এরপর একটু ওগুলোকে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা একই সাইজের হবে। তো সেই জন্য আমি একটু করে কেটে নিলাম। কেটে পরে এই সাইডের অংশগুলো আমি রেখে দিচ্ছি, এগুলো দিয়ে আবার পরে আমি তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমার একটা খুব ভালো মতো মেলা হয়ে গেছে, একদম রুটির মতো সাইজের করে আমি এগুলোকে তৈরি করেছি। তো এইভাবে আমি আবারও একটা মেলে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা বিটরুটের ও ওটসের পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এইভাবে দ্বিতীয় পরোটাটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু হালকা হাতে চাপ দিয়ে এটাকে একটু মেলে নিতে হবে, এটাকে একটু সাবধানে মেলতে হবে, না হলে অনেক সময় ফেটে যেতে পারে। তো দেখুন, এভাবে আমিও ভালো করে একটু আটা মাখিয়ে নিয়ে মেলে নিলাম। এভাবে আমরা রুটি তৈরি করি সেরকম রুটির মতো একটু পাতলা করে এগুলোকে মেলে নিতে হবে। এগুলো খুব বেশি মোটা হবে না, একটু পাতলা পাতলা হলে ভালো হবে। তো দেখুন, এবারও আমি আবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এভাবে একটু গোল করে এটাকে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলে প্রত্যেকটা পরোটা আমাদের একই সাইজের হবে। তো বন্ধুরা, এখন এই শীতের সিজনে বিটরুট বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এবং বিটরুট আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী এবং ওটস তো আমাদের শরীরে উপকার করে, সেই জন্য ওটসের সাথে যদি এরকম বিটরুট মিশিয়ে এইভাবে পরোটা রেসিপিটা তৈরি করা হয় তো রেসিপিটা ভীষণই ভালো হয়। তো দেখুন, এখানে আমি তিন চারটা মতো পরোটা আগে বেলে নিয়েছি, বাকিগুলো আরও পরে মেলে নেব। এরপর আমি একটা ফ্রাই প্যান গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এটাকে আগে একটু উপর নিচ খুব ভালো করে ভেজে নিলাম। তারপর উপর থেকে এবারে হাফ চা চামচ পরিমাণে আমি একটু তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর উপরে খুব ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে এক পিঠ উল্টে দেবো। তারপর এদিকটা তো আবারও হাফ চা চামচ পরিমাণে একটু তেল দিয়ে দেবো। তো তেলটা দেওয়ার পর এটাকেও আবার এদিকটাও খুব ভালো করে হাতার সাহায্যে মেখে নিচ্ছি। এই পরোটাগুলো ভীষণই ভালো মতো তৈরি হয় এবং প্রত্যেকটা পরোটাই খুব ভালো মতো ফুলবেও, কোনো অসুবিধে হবে না। তো এইভাবে আমি একটু মিডিয়াম ফ্লেমে এগুলোকে তৈরি করেছি, খুব বেশি হাই ফ্লেমেও করিনি, আবার খুব বেশি লো ফ্লেমেও করিনি। এক একটা পরোটা হতে প্রায় তিন মিনিট মতো সময় লাগবে। খুব চটজলদি এগুলো তৈরিও হয়ে যায়, যেহেতু এগুলো ভীষণই পাতলা, খুব বেশি মোটা নয়। মোটা হলে অনেক সময় ভাজতে সময় লাগে, সেজন্য আমি এগুলো একটু পাতলা করেই তৈরি করেছি যাতে খুব সহজে এগুলো চটজলদি ভাজা হয়ে যায়। তো দেখুন এইভাবে দেখুন পরোটাটা কত সুন্দর মতো ফুলেছে। এরপর এটাকে আমি এক পিঠ উল্টে দেবো। এগুলো তবে অনেকটাই খাস্তা হয়, একটু খেয়াল করে উল্টোতে হবে, নাহলে এরকম সাইড থেকে একটু ফেটে যেতে পারে। তো এটাকেও আমি দেখুন একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপর দ্বিতীয় যে পরোটাটা আমি সেটাকেও একই পদ্ধতিতে আগে একটু তেল না দিয়ে উপর নিচ খুব ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। তারপর এতে উপর থেকে আমি হাফ চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপর এটাকে ঘুরিয়ে আবার একটু তেল দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ঘি বা বাটার থাকলে সেটা দিয়ে তৈরি করবেন। ঘি বা বাটার দিলে সেটা ভীষণই হেলদি হবে। তো এখানে আমার বাড়িতে ঘি ছিল না, সেই জন্য আমি এটাকে তেল দিয়েই করেছি, তবে আমি অল্প পরিমাণে তেল দিয়ে করেছি। তো এইভাবে দেখুন এক পিঠটা হয়ে গেলে এইভাবে অপর পিঠটা উল্টে দিয়েও একটু করে তেল দিয়ে দেবো। তো এগুলো ভীষণই সহজ, খুব চটজলদি তৈরি হয়ে যায়। সকালবেলায় আপনারা ব্রেকফাস্টে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও এটাকে আপনারা একটু রোল করে কাগজে মুড়ে দিতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই মুচমুচে থাকে। এগুলো ঠান্ডা হওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তো এগুলোকে দেখুন এরপর আমি সমস্ত পরোটাগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো আমি এখানে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি, তারপর এগুলোকে আমি সার্ভ করে দিয়েছি। তো আমি যে পরিমাণ মিশ্রণ তৈরি করেছিলাম তা থেকে আমার মোট দশটা মতো পরোটা তৈরি হয়েছিল। তো দেখুন এরপর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই মুচমুচে এবং ভীষণই খাস্তা হয়। তো এটাকে আমি সকালবেলায় ব্রেকফাস্টে বাড়িতে থাকা টক দইয়ের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এটাকে যে কোনো চাটনির সাথে বা যে কোনো সবজির সাথেও সার্ভ করতে পারেন, ভীষণই ভালো হয়।